আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, পরিষেবা নিয়ে কোনো কথা হবে না, খুব ভালো হয়েছে।
মদিনাতে এমন কোনো জায়গা আমি ছাড়িনি মানুষজন দেখেননি, এবং মক্কাতেও এমন কোনো জায়গা ছাড়িনি যেখানে মানুষজন দেখেননি। এবং অন্যান্য ট্রাভেলসের সঙ্গে যখন কম্পেয়ার করছেন ওনারা নিজেরা মিলিত হয়ে, তখন বলছে আপনারা ওইখানে গিয়েছিলেন কি করে, ওইখানে গিয়েছিলেন কি করে। তেমন আমাদের মানুষগুলো এদিক থেকে একটা অবাক লাগছিল যে এত ফ্যাসিলিটি কি করে হতে পারে।
আজও আমরা আবার চলে আসলাম এক নতুন ট্রাভেলসের সন্ধানে। এই মুহূর্তে লাব্বাইক ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের একটা কাফেলা নিয়ে তারা কলকাতা এয়ারপোর্টে পা রাখলেন। আমরা একটু তাদের কাছ থেকে জেনে নেব। প্রায় উনপঞ্চাশ জনের কাফেলা ওমরা জিয়ারাতে সম্পূর্ণ করে আজকে ফিরলেন। আসুন আমরা তাদের কাছ থেকে জেনে নেবো তারা কেমন পরিষেবা পেয়েছে।
আলহামদুলিল্লাহ, এ তো ভাষায় প্রকাশ করা যাবে না, এ তো মানে আমার জীবনে একটা স্বপ্ন ছিল আমি এখানে যাব, আল্লাহ সেটা কবুল করেছে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
ট্রাভেলসের যে পরিষেবা, এই পরিষেবা সম্পর্কে আপনি কি বলবেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, পরিষেবা নিয়ে কোনো কথা হবে না, সমস্ত কিছু মানে খুব ভালো হয়েছে। নাম শেখ মুমতাজুল ইসলাম, আমি বাগনান থেকে আসছি।
লাব্বাইক ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যিনি বর্তমান কর্ণধার, আমরা একটু তানার কাছ থেকে তানাদের পরিষেবা সম্পর্কে তিনি কি বলবেন?
আমার সঙ্গে যারা গিয়েছিলেন আপনি ওনাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, আমি যে প্যাকেজে নিয়ে গিয়েছিলাম সেই প্যাকেজটা একদম সীমিত প্যাকেজ, এবং সেই প্যাকেজেতে আমি যে মক্কায় হোটেলটা দিয়েছিলাম সেই হোটেলটা পাঁচ মিনিটে পায়ে হেঁটে মক্কার চত্বরে ইন করে নিতেন, এবং খাওয়া দাওয়া খুব ফার্স্ট ক্লাস ফাইভ স্টার হোটেলে ছিলেন ওনারা, এবং ওখান থেকে সুযোগ সুবিধা সমস্ত কিছু, এবং মক্কা শহরেতে যা যা দেখানোর সম্ভব আমি সেগুলোই দেখিয়েছিলাম। তায়েফ বলেন বা মা হালিমা সাইদের বাড়ি যেখানে, আমি ওখানেও পর্যন্ত নিয়ে গিয়েছিলাম। এবং আমার সার্ভিস হলো কি, আমি মানুষকে যেন খুব সুন্দর সার্ভিস দিতে পারি। সবথেকে বড় প্রবলেম কি হয়ে যায় ওখানেতে আরবেতে গিয়ে, যে কন্ট্যাক্ট, মানুষ মানুষের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন না। আমি সেটা নিয়ে ভেবেছি। আমি সর্বপ্রথম গিয়ে ওখানে সকলকে সিম দিয়ে দিয়েছিলাম যে আপনারা সকলে সকলের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। বাকি মদিনার কথা বলি, মদিনাতে আমরা এলাম, মদিনাতেও আল্লাহর রহমতে খুব ভালো কাছে একদম হোটেল পেলাম। হ্যাঁ, একটা সমস্যা ওখানে হয়েছে, যে সমস্যাটা সকলে ভোগ করেছেন, সেটা হচ্ছে নুসুকের সমস্যা। এই নুসুকের সমস্যাটা ওখানে ট্যাক্সের ব্যাপার আছে, সরকার সেই অনুপাতে মানুষের সেফটির জন্যই এই আইনটা নিয়ে এসছেন, এবং ওই আইনেতে সকলকে ওই আইনের আওতায় আসতে হতে একটু দেরি হচ্ছে। তো অনেক হোটেল বন্ধ পড়ে আছে, কিন্তু হাজিদের যাওয়া তো বন্ধ নেই, ওখানে হাজিরা অহরহ যাচ্ছেন, কিন্তু হোটেল বন্ধ পড়ে আছে, সেখানে একটা থাকার এ করার একটা সমস্যা দাঁড়িয়েছেন। কিন্তু আল্লাহর রহমতে আমাদের কোনো সমস্যা হয়নি। আমি এখান থেকেই নুসুকের সমস্ত কিছু বুক করেই গেছিলাম। আল্লাহর রহমতে মদিনাতেও আমাদের নুসুকের হোটেল বুক ছিল, তো সেই দিক থেকে আমার কোনো সমস্যা হয়নি। কিন্তু অনেক হাজির সমস্যা হয়েছে, যেটা মদিনা থেকে অনেক বাস রিটার্ন গেছে মক্কাতে, আমার নিজের চোখে দেখা যেগুলো, কিন্তু আমাদের আল্লাহর রহমতে সেরকম কিছু সমস্যা হয়নি।
যে হোটেলগুলো আগে যে কাছাকাছি ছিল, হোটেলগুলো নাকি অনেকটা দূরত্ব করে দিয়েছে সৌদি সরকার, এবং সেখান থেকে তারা বাস বাস সিস্টেম করে এ করেছে। তা আপনি যে বলছেন যে আপনার রুম থেকে যে পাঁচ মিনিটের রাস্তা হাঁটা পথ, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, বিষয় হলো যে ওখানে যে নসুক হোটেলগুলো করেছে সেগুলো একটু দূরে করেছে, বাট আমরা যে হোটেলটা নিয়েছিলাম একদম জিন মসজিদের কাছে, একদম জিন মসজিদের কাছে। ওখান থেকে পাঁচ মিনিট পায়ে হাঁটলেই আপনি মক্কার এরিয়ার মধ্যে আপনি ইন করে নেবেন। এটা আমি বলছি না, আপনি সমস্ত মানুষকে জিজ্ঞাসা করবেন, ইন করে নেবেন। এবারে মক্কার এরিয়া থেকে কাবাঘর পর্যন্ত যে টাইমটা লাগে ওটা তো সকলের লাগে, শুধু আমার বলে না, ওটা সকলেরই লাগে। কিন্তু আমি যে হোটেলটা নিয়েছিলাম সেই হোটেল থেকে আপনার মক্কার এরিয়া ইন হতে পাঁচ মিনিট সময় লাগতো। এটা তো খুব বেশি দূর বলে মনে হয় না। নুসুক হোটেল ছিল সেটা, নুসুক হোটেল ছিল।
বিশেষ করে আরও একটা প্রবলেমে অনেক সময় পড়ে, বিশেষ করে বাঙালি যারা হাজি যারা, তারা অনেক সময় ওখানকার খাবার খেতে পারে না, খাবার নিয়ে অনেক সময় সমস্যায় পড়ে। আপনারা এটা কি বুফ সিস্টেমে খাইয়েছেন না নিজেদের কোনো সিস্টেমে?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমার শুরু থেকেই বুফিং সিস্টেম এবং আগামী দিনেও বুফিং সিস্টেমই থাকবে। আমার এখানে তিন টাইম খাওয়া দাওয়া দেওয়া হতো, একদম বাঙালিয়ানা খাওয়া দাওয়া। যেহেতু আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা বিদেশে যাচ্ছি বটে, কিন্তু বিদেশের খাবার খেলে আমাদের ঠিক সহ্য হয় না। তো একদম বাঙালিয়ানা খাবার দেওয়া হতো। সকালে টিফিন ছিল এবং দুপুরে লাঞ্চের ব্যবস্থা ছিল এবং রাত্রিরে আপনার ডিনারের ব্যবস্থা ছিল এবং অল টাইম চায়ের ব্যবস্থা ছিল এবং অল টাইম জুসের ব্যবস্থা ছিল এবং অল টাইম ঠান্ডা ওয়াটারের ব্যবস্থা ছিল। এবং ওখানে প্রতিটা খাবারের সঙ্গে আমরা ফল দিতাম, প্রতিটা খাবারের সঙ্গে ফল দিতাম এবং আগামী দিনে এগুলোই পাবেন ইনশাআল্লাহ। যতদিন আমাদেরকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ এই সেম ফ্যাসিলিটি আপনারা পাবেন। এবং আমরা তার সঙ্গে আরও কিছু দিয়েছিলাম, সেটা না বললে নয়। যেমন একটা লাগেজ ব্যাগ দিয়েছিলাম, একটা পিঠের জুতোর ব্যাগ দিয়েছিলাম। ওখানে একটা সমস্যা হয়ে দাঁড়ায় জুতোটা নিয়ে। যেমন আপনি নামাজ পড়তে যাবেন, জুতোটা কোথায় রাখবেন? আপনি রিয়াজুল জান্নাতে যাবেন, জুতোটা কোথায় রাখবেন? আপনি মসজিদে নববীর ভেতরে যাবেন, জুতোটা কোথায় রাখবেন? আপনি মসজিদে হারামের ভেতরে যাবেন, জুতোটা কোথায় রাখবেন? এটা সমস্যা দারুণভাবে দাঁড়ায়। তো সেখানে আমি একটা জুতোর ব্যাগ দিয়েছিলাম এবং লাগেজ ব্যাগ দিয়েছিলাম এবং আপনার দরকারি কাগজপত্র রাখার তার একটা আমি ব্যাগ দিয়েছিলাম ছোট্ট মতো, যেটা কাঁধে থাকবে। এবং তার সঙ্গে যেটা আমার প্যাকেটের মধ্যেই ছিল, প্যাকেজের মধ্যেই, সেটা হলো যে এর সঙ্গে আপনি এহরামের কাপড় পাবেন, সেটাও দিয়েছিলাম। এবং সমস্ত জায়গায় নিয়ে যাওয়া, কারণ মানুষ একবার যাবে, আবার কবে আল্লাহ নিয়ে যাবে কোনো ঠিক নেই। আমি তো চাইবো প্রতিটা মানুষ বারে বারে যাক, কিন্তু আল্লাহ কখন কাকে নিয়ে যাবেন কোনো ঠিক নেই। আমার যতটুকু করণীয় আমি ততটুকু করেছি। যেখানে যেখানে যা যা করণীয়, আপনার মদিনাতে এমন কোনো জায়গা আমি ছাড়িনি মানুষজন দেখেননি, এবং মক্কাতেও এমন কোনো জায়গা ছাড়িনি যেখানে মানুষজন দেখেননি। এবং অন্যান্য ট্রাভেলসের সঙ্গে যখন কম্পেয়ার করছেন ওনারা নিজেরা মিলিত হয়ে, তখন বলছে আপনারা ওইখানে গিয়েছিলেন কি করে, ওইখানে গিয়েছিলেন কি করে। তেমন আমাদের মানুষগুলো এদিক থেকে একটা অবাক লাগছিল যে এত ফ্যাসিলিটি কি করে হতে পারে।
অনেক ট্রাভেলসের প্যাকেজ একটা কম প্যাকেজের ভিতরে রেখে, কম টাকার ভিতরে রেখে তারা ওখানে যে জিয়ারাগুলো করায়, এই জিয়ারার জন্য আলাদা আলাদা কিছু চার্জ নেওয়া হয়, অনেক ট্রাভেলস নিয়ে থাকে। এটা আপনারা কি আলাদা
আমি যে প্যাকেজ করেছিলাম সেই প্যাকেজের মধ্যেই সমস্ত কিছু এ টু জেড, এক্সট্রা কোনো খরচা কাউকে করতে হয়নি, কাউকে করতে দিইও নি। আর বিষয় হলো যে আগামী দিনেও যাতে না করতে হয় এবং আগামী দিনেও যাতে কোনো না প্রবলেম হয়, তার জন্য আমি আমার ওয়েবসাইট নিয়ে আসছি, আমার অ্যাপ নিয়ে আসছি এবং তার মধ্যে টোটাল প্যাকেজ থাকবে, টোটাল আপনার কি ফ্যাসিলিটি থাকবে, কি খাওয়া দাওয়া থাকবে এবং কি কি আপনাকে দেওয়া হবে এবং কোথায় কোথায় বেড়াতে নিয়ে যাওয়া হবে, কোথায় রাখা হবে, সমস্ত কিছু আপনি ওয়েবসাইটের মধ্যে দেখতে পাবেন এবং আপনার অ্যাপের মধ্যে সমস্ত কিছু দেখতে পাবেন। আপনারা বুকও করতে পারবেন ওখান থেকে। সেপ্টেম্বরে ইনশাল্লাহ একটা কাফেলা যাবে, সেপ্টেম্বরের শেষের দিকে, আর নচেত অক্টোবরের শুরুর দিকে। আমার হেড অফিস হলো উলুবেড়িয়া, হাওড়া ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল। আমার phone number nine zero six two double four triple four zero seven double zero three zero six three nine double five. এটা হচ্ছে আমার অফিস এবং এটা আমার অফিস নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পরিষেবাটা পেয়ে যাবেন। আপনার মালদাতে একটা অফিস হচ্ছে, মুর্শিদাবাদে একটা অফিস হচ্ছে, বর্ধমানে একটা অফিস হচ্ছে, মেমারিতে অলরেডি একটা অফিস হয়েছে এবং আপনার উত্তর চব্বিশ পরগনায় একটা অফিস হচ্ছে মালতীপুরে, সেখানে আমি কথাবার্তা বলেছি, এবং আপনার দক্ষিণ চব্বিশ পরগনায় একটা অফিস হচ্ছে। বিভিন্ন ডিস্ট্রিক্টে আমার একটা করে অফিস হচ্ছে ইনশাল্লাহ। সেখান থেকে আপনারা পুরো ফুললি পরিষেবাগুলো পেয়ে যাবেন।
আরও একজন মহান ব্যক্তি তিনি আমাদের সাথে আছে, মুফতি আজম হোসেন কাসেমি সাহেব, তিনি আছেন আমাদের সাথে। তানার কাছ থেকে আমরা জেনে নেব যে লাব্বাইক ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলস প্রাইভেট লিমিটেডের যে পরিষেবা এবং তাদের সম্পর্কে আমরা বিস্তারিত একটু তানার কাছ থেকে জেনে নেব। কি বলবেন?
আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া যে তিনি আজকে আমারই মেজ ছেলে জনাব শেখ আরশাদুল্লাহ সাহেবকে এই পঞ্চাশ জন হাজি নিয়ে কাবা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফে যাওয়ার তৌফিক দান করেছিলেন এবং সেখান থেকে সমস্ত আমাল আল্লাহ তাআলা যতটুকু করিয়েছেন সমাধান করেছেন। আল্লাহ শুকর। আজকে আসার খবর শুনে আমি পাঁশকুড়া মাদ্রাসার দায় দায়িত্ব অন্যের হাতে দিয়ে আমি কাল রাত্রে বাড়ি ফিরেছি এবং আজকে যথাসময়ে আমি এয়ারপোর্টে এসে উপস্থিত হতে পেরে এবং আমার ছেলে মোহাম্মদ আরশাদুল্লাহকে দেখে এবং তার সঙ্গে আরও যারা হাজিগণ যারা ছিলেন তাদের সঙ্গে মোলাকাত করে আমার দিলটা খুব ভরে গিয়েছে। আমি তাদের কাছ থেকেও জানলাম যে তাদের কোনো অসুবিধা হয়নি, বরং তারা খুব সুখ সমৃদ্ধিতেই ছিলেন এবং সমস্ত কাজ আল্লাহ পাক সুষ্ঠুভাবে করিয়েছেন, খাওয়া দাওয়া ইত্যাদি কোনো সমস্যা হয়নি। এটা শুনে খুব ভালো লাগলো, খুশি লাগলো। আমার নাম মোহাম্মদ আজম হোসেন কাসিমি। এমনি আমার কোয়ালিফিকেশন মোটামুটি এই রকম, আমি দারুল দেওবন্দ থেকে মুফতি পাশ করেছি, তারপরে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে আমি বিএড করেছি এবং এম এ করেছি এবং আরও দুটো তিনটে ইউনিভার্সিটি থেকে আমার বিএড করা আছে এবং এবং আমি আমেরিকা ভিক্টোরিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি কমপ্লিট করেছি। ফুরফুরা শরীফের হজরত দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির যিনি পীর ছিলেন জনাব সুফি ফতেহ আলী ঐসি রহমতুল্লাহ আলাইহি, ওনার সংক্ষিপ্ত জীবনী এবং ওনার লিখিত কিতাব দিওয়ানে ওয়াইসির উপরে আমি রিসার্চ করে আমেরিকা থেকে তার সার্টিফিকেটও পেয়েছি, আল্লাহর রহমত। আমি বটতলা সিনিয়র মাদ্রাসায় সুপারিনটেন্ডেন্ট পদে ছিলাম ছয় বছর। তারপরে দু হাজার উনিশ সালে আমি আগস্ট মাসে রিটায়ার্ড করি। তারপর থেকেই ওই পাঁশকুড়া মাদ্রাসায় আমি নিযুক্ত হই এবং ওখানে সম্পাদক হিসাবেও আছি। সেই সাথে সাথে আমি বুখারী শরীফের দার্স দিই আল্লাহর রহমতে এবং যতটুকু খিদমত করার রাত দিন।
আপনারা অল্প খরচে একেবারে সুন্দর পরিষেবা ওমরা জিয়ারা করতে পারেন, তার জন্য লাব্বাইক ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলস প্রাইভেট লিমিটেডের সাথে যোগাযোগ।